প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে যে ধনিয়া পাতা চাষ করে। ধনিয়া পাতা দেখতে পাচ্ছেন আমার হাতে। এগুলা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা, বাড়ির আশেপাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ধনিয়া পাতাগুলো। এই ধনিয়া পাতাগুলো কিন্তু আমাদের গ্রামের কৃষকেরাই চাষ করে থাকে। তো এগুলা কিন্তু আপনারা মুড়ি ভর্তা বা তরকারির সাথে বা বিভিন্ন জিনিসের সাথে খেতে পারেন, আপনার আপনার তরকারির স্বাদ বাড়ানোর জন্য বা তরকারি সুস্বাদু করার জন্য। এবং যে কোনো মুড়ি ভর্তা বা যে কোনো জিনিসে দিলে কিন্তু সেই জিনিসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো এই পাতা দিয়ে যদি আপনারা খেতে পারেন। তো এই পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা খেলে আপনারা অনেক উপকার পাবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই গাছটি আপনার বাড়ির আশেপাশে আপনারা চাষ করে নিতে পারেন। তো আমরা নিজেরাই চাষ করে থাকি, তো আপনারাও চাইলে কিন্তু চাষ করতে পারেন। বাড়ির আশেপাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ধনিয়া পাতাগুলো। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।